হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো আমরা আজকে এই ভিডিওতে যেই প্রসেসগুলা ফলো করব সেটা হচ্ছে আমরা মোবাইলের মাধ্যমে কিভাবে প্রফেশনাল কিওয়ার্ড রিসার্চ করতে পারি, এই প্রসেসটাই আজকে দেখব। মোবাইল দিয়ে প্রপারলি কিওয়ার্ড রিসার্চ করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আজকে আমি যে টুলটা দিয়ে কিওয়ার্ড রিসার্চ করা শেখাবো সেটা হচ্ছে Google keyword planner. Google keyword planner এটা আমরা সর্বপ্রথম একটা ব্রাউজার ওপেন করব। ওপেন করার পরে এখানে যে দেখা যাচ্ছে গুগল অ্যাডস ডট কম, তো আমি আগে থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখছি শুধু আপনাদেরকে দেখানোর স্বার্থে। তো আমি এখন কিভাবে রিসার্চ করা যায় সেটাই আমরা আজকে দেখব এখন। তো আমি এখান থেকে সরাসরি গুগলের এখানে চলে আসব। তো এটা হচ্ছে আপনাদের ড্যাশবোর্ড, এটা হচ্ছে ads dot Google dot com থেকে আমি গুগল কিওয়ার্ড প্ল্যানার ব্যবহার করতেছি। তো এটা ব্যবহার করার জন্য আমাদের এখানে এখানে থাকবে কিওয়ার্ড প্ল্যানারে আমরা ক্লিক করব। কিওয়ার্ড প্ল্যানারে ক্লিক করলাম, করার পর এখান থেকে ডিসকভার নিউ কিওয়ার্ড, এটা আমরা এখানে কি করব, সিলেক্ট করব। সিলেক্ট করলাম। তো আমাদের এখানে এখন চলে আসছে আমরা কি কিওয়ার্ডটা সার্চ করব, আমরা কি কিওয়ার্ডের আইডিয়া নিতে চাচ্ছি, এখানে আমরা এটা শো লিখব। যেরকম আমি লিখতে চাচ্ছি, ফর এক্সাম্পল হিসাবে দেখাচ্ছি এই জিনিসটা দিয়ে আমি ডিজিটাল মার্কেটিং কিওয়ার্ড দেখতে চাচ্ছি। ডিজিটাল মার্কেটিং সেটা আমি কোথায় দেখব, ল্যাঙ্গুয়েজ ইংলিশে থাকবে, আমি এটা ইউএস এর মধ্যে দেখব, ইউএস কান্ট্রি, আমি ইউএস ইউনাইটেড এটা এখানে দিয়ে দিয়ে সেভ করলাম, অর্থাৎ আমি ইউনাইটেড স্টেটসে এটা দেখব। তো এখানে ইউনাইটেড স্টেটসের ফুল লোকেশনটা এখানে শো করা হলো। তো আমি এটাতে ইউনাইটেডে দেখব, এটা আমরা এখান থেকে এখন সার্চ করব। তো আমাদেরকে এখানে তারা অনেক কিওয়ার্ডে আমাদেরকে এখানে দেখাবে। আবার লিখে দিচ্ছি ডিজিটাল মার্কেটিং, দেখতে পাচ্ছেন? তো এখানে অনেক কিওয়ার্ড আমাদের চলে আসছে।
এখানে হাজার হাজার কিওয়ার্ড চলে আসছে, এখানে আমাদেরকে হাজার হাজার কিওয়ার্ড তারা দিয়ে দিছে। আমরা দেখেও এগুলা কিওয়ার্ড অসাধারণ এবং অসংখ্য কিওয়ার্ড আমরা এখানে পাইছি, যে কিওয়ার্ডগুলা দিয়ে আমরা ধারণা নিতে পারবো এবং কাজ করতে পারবো। সেটা হচ্ছে মার্কেট প্লেসে কাজ করতে পারি, আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে পারি। প্রপারলি আমরা এখান থেকে কিওয়ার্ড জেনারেট করে ক্লায়েন্টের যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা প্রপারলি করে নিতে পারবো। তো ভিডিওটি আপনারা ফলো করুন, সকলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে কিওয়ার্ড, কিওয়ার্ড বাই এখানে ডিজিটাল মার্কেটিং হচ্ছে আমার মেইন কিওয়ার্ড। কিওয়ার্ড থেকে কিওয়ার্ড আইডিয়া, এখানে অনেক কিওয়ার্ড চলে আসছে। অর্থাৎ ডিজিটাল মার্কেটিং কি, এখানে লেখা আছে monthly search, average monthly search, অর্থাৎ মাসে কতজন কি করে সার্চ করে, অর্থাৎ হান্ড্রেড কে, এক মিলিয়ন। এখানে দেখছেন অসংখ্য মানুষ ডিজিটাল মার্কেটিং কিওয়ার্ডটা লিখে web marketing, digital marketing, best online marketing, Google P P C, digital marketing, social media marketing লিখে অনেকেই সার্চ করে। এগুলোর রেজাল্ট হচ্ছে ওয়ান কে, টেন কে, এখানে অসংখ্য রেজাল্ট দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের রেজাল্ট, এগুলো হচ্ছে রেজাল্ট। মান্থলি চার্জ, এখানে কত তারা কিওয়ার্ডটা যে প্রোভাইড করছে, এই কিওয়ার্ডটা প্রোভাইড করে তারা কত মান্থলি এখানে খরচ হয় তাদের। এখানে নব্বই, কারো জিরো, এখানে দেখতেন এই সব কিছু এখানে দেখা যাচ্ছে। এবং এটার হচ্ছে কম্পিটিশন, কিওয়ার্ডটা যে আমি লিখলাম সেই কিওয়ার্ডটার কম্পিটিশন, অর্থাৎ কি এই কিওয়ার্ডটার প্রতিযোগিতা কতজন, এটা কি হাই নাকি মিডিয়াম নাকি লো, এখানে দেখা যাচ্ছে। প্রথম আমি কিওয়ার্ড লিখছিলাম ডিজিটাল মার্কেটিং, এটা হচ্ছে আমার কিওয়ার্ড ডিজিটাল মার্কেটিং। দেখেন ডিজিটাল মার্কেটিংয়ের এই কিওয়ার্ডটা হচ্ছে ল। তারপরে কিওয়ার্ড দেখবেন এখানে এই যে মিডিয়াম আছে, মিডিয়াম আছে, এখানে আপনি চাইলে আবার হাই আসবে, মিডিয়াম আসবে, এখানে অনেক কিওয়ার্ড পাওয়া যাবে। আসলে আমরা যেই কিওয়ার্ডগুলো নিয়ে কাজ করব সেটা হচ্ছে ল কিওয়ার্ড এবং মিডিয়াম কিওয়ার্ড। এই দুইটা কিওয়ার্ড নিয়ে আমরা কাজ করলে আমাদের রেজাল্ট অনেক বেশি আসবে। হাই কিওয়ার্ড তো অনেক হার্ড কিওয়ার্ড, সেই কিওয়ার্ডগুলো নিয়ে আমরা দ্রুত আগাইতে পারবো না। এখানে দেখছেন অনেক একশো পেজ আছে, আমরা যদি এখান থেকে শো করি অনেক পেজ আরও কী হবে, পাঁচশো পেজ করে দিলাম। এখান থেকে দেখবেন এখন পাঁচশো পেজ চলে আসবে।
একশোর জায়গায় পাঁচশো পেজ চলে আসবে। দেখছেন অনেক পেজ চলে আসতেছে, শেষ করতে পারবেন না। অসাধারণ কিওয়ার্ড এখান থেকে আমরা পাবো। আমরা যদি মনে করেন এখন কিওয়ার্ড ডিজিটাল মার্কেটিং দিয়ে দেখছিলাম, তো আমরা ডিজিটাল মার্কেটিং এখন দিয়ে দেখব না, এখন অন্য একটা কিওয়ার্ড দিয়ে দেখি। ফর এক্সাম্পল হিসাবে আমি একটা কিওয়ার্ড দিচ্ছি আবার আপনাদেরকে বোঝানোর স্বার্থে। সেই কিওয়ার্ডটা হবে ফানি। ফানি ভিডিও দিয়ে একটা আমি কিওয়ার্ড আপনাদেরকে দেখানোর রিসার্চ করতেছি, দেখি এটার রেজাল্ট কি আসে। তো আমরা এখানে একটু ওয়েট করব, কিওয়ার্ডটা তারা সাজেস্ট করতেছে এবং দিচ্ছে, এখানে একটু ওয়েট করতে হবে আমাদের। অবশ্যই এখান থেকে আমাদের কিওয়ার্ডটা একটু প্রবলেম হচ্ছে, সেটা অন্য কিওয়ার্ড দিয়ে আমি ট্রাই করি আরেকবার। যেরকম হতে পারে আমি রিয়েলমি ফোন দিয়ে দেখছি, রিয়েলমি একটা কিওয়ার্ড দিলাম, এই কিওয়ার্ডটা দিয়ে এখন আমরা এখন ট্রাই করি কতগুলা তারা কিওয়ার্ড আমাদেরকে সাজেস্ট করতেছে। দেখছেন অসাধারণ এখানে কিওয়ার্ড দিয়ে দিচ্ছি, আনলিমিটেড কিওয়ার্ড। তারা আমরা এখান থেকে আইডিয়া নিয়ে কাজ করতে পারবো। আর বর্তমান দেখা যায় দেখছেন এখানে অনেক high, Realme high, high, medium, low, এখানে কপি, অর্থাৎ এক একটা কিওয়ার্ড এক এক রকম চলে আসবে। এখানে অসাধারণ কিওয়ার্ড আপনি পাবেন, আপনি এখান থেকে রিসার্চ করে কিওয়ার্ডগুলো ব্যবহার করতে পারবেন। তো আমরা এখান থেকে আপনি আপনার যেই পছন্দের কিওয়ার্ডগুলো, যেরকম আপনি আপনার মনের মধ্যে যে কিওয়ার্ডগুলো থাকবে আপনারা সেই কিওয়ার্ডগুলো নিয়ে কাজ করতে পারবেন, অথবা যেরকম আপনার মনে যা আছে আপনি তা নিয়ে এখানে রিসার্চ করতে পারবেন। এটাই হচ্ছে আপনাদের জন্য বেস্ট কিওয়ার্ড। আর কিওয়ার্ড বলা হয়, কিওয়ার্ড এমন একটা জিনিস যা আপনি মনে মনে পরিকল্পনা করেন, সেটাই হচ্ছে কি কিওয়ার্ড। কিওয়ার্ড সেটা দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে শর্ট টেইল, একটা হচ্ছে লং টেইল। দুই ধরনের কিওয়ার্ডই আপনারা ব্যবহার করতে পারবেন। যদি আমি এখানে ফাইবার দিয়ে লেখাই, ফাইবার, এখানে ফাইবার দিয়ে দেখাচ্ছি, অসাধারণ ফাইবারে চলে আসবে, দেখবেন এখন কি।
ফাইবারের গিগ। দেখবেন Fiverr freelancer, Fiverr voice, Fiverr website, এখানে অনেক কিওয়ার্ড তারা দিয়ে দিচ্ছে। এখান থেকে অসাধারণ আমরা কিওয়ার্ড পাবো। তো গুগল কিওয়ার্ড প্ল্যানার এটা হচ্ছে অনেক সুন্দর একটা টুলস। এই টুলসটা বর্তমান, আগে সেটা ফ্রি অ্যাকাউন্ট করা যেত, এখন তারা ফ্রি অ্যাকাউন্ট করতে দেয় না, এটা বাধা করে দিছে। অ্যাকাউন্টটা করতে গেলে আপনাদেরকে এখানে ডলার কার্ড অ্যাড করতে হবে, তারপর আপনি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন এবং এই প্রসেসটা চালু করতে পারবেন। তো আমি যেভাবে আপনাকে কিওয়ার্ড রিসার্চ করতে দেখাইলাম সেভাবে যদি আপনারা হুবহু কাজ করতে পারেন তো আপনারা সুন্দরভাবে এরকম কিওয়ার্ডগুলা রিসার্চ করে ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু ভালোভাবে করতে পারবেন, যা আপনার মার্কেট প্লেসে অনেক কিওয়ার্ড নিয়ে হেল্পফুল করবে।